হাউস ওয়াইফ বা গৃহিণী, এই কথাটা শুনলে আমাদের সবার মাথায় আগে কি আসে বলেন তো? বেকারই তো, এ আর তেমন কি। কিন্তু কেন বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই যে দেখেন একটা আপু আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। যদি আমি খুবই একেবারে মানে ফোনটা এমনভাবে ধরে আছি যাতে কেউ না বুঝে যে আমি ভিডিও করছি। তারপরেও মাঝে মধ্যে ভিডিও করতে দেখলে কিছু মানুষ এমনভাবে তাকায় থাকে, মনে হয় কখনো ভিডিও করতেই দেখে নাই। এই সময় এসে এরকম মানুষ পাওয়া যায় বলেন তো? এর থেকেও তো আমার জামাই আরও এক পা আগিয়ে। সে যদি কখনো দেখে আমাকে ভিডিও করতে, সে এমন ভাব নেয় যে সে আমাকে চিনেই না। আমি যদি তাকে কখনো বলি যে দাও না আমাকে একটু ভিডিও করে, সেটা তো দূরের কথা ভাই, সে আমাকে চিনেই না এমন ভাব নেয়। তার মানে কি আর বলবো। তো যাই হোক, একটু একটু ভিডিও করি। আমি কিন্তু প্রায় সময় বাইরে যাই, বাট সবসময় দেখা যায় ভিডিও করা হয় না। তবুও যখন মন চায় যে একটু ভিডিও করি, আপনাদের সঙ্গে সাজিয়ে গুছিয়ে একটু ভিডিওগুলো শেয়ার করা দরকার, তখন এরকম একটু একটু করে ভিডিও করে আনি। বাট এই যে বাইরের ভিডিওগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো হয় না। তো আজকে বাইরে গিয়েছিলাম একটা বিশেষ কাজে, মেয়ের জন্য কিছু প্যান কিনতে হবে। এত প্যান কিনি বিশ্বাস করবেন না, বাট সেগুলো কোথায় কোথায় যে চলে যায়। আমার কাছে মনে হয় আমার যেহেতু একেবারে খোলা বারান্দা, বারান্দার নিচে বেশিরভাগ সময় পড়ে যায়, আর এখন যেহেতু অনেক বেশি বাতাস, তো কোথায় কোথায় চলে যায় বলতে পারি না। তো এই তো আমি কিছু কোয়েল পাখি নিয়ে আসছি, কিছু বলতে চারটা নিয়ে আসছিলাম, সেগুলো অলরেডি হচ্ছে পানি ছেড়ে দিয়েছে। বাসায় আসার পর চিন্তা করলাম এগুলো আগে গুছিয়ে রাখি। এই তো এটা হচ্ছে ডিবে ঢুকিয়ে রাখলাম। আর এখন চলেন কী কী এনেছি সেটা আপনার সঙ্গে শেয়ার করি। আজকে তেমন কিছুই আনি নাই, আসলে এগুলো আনবো সেই জন্য যাই নাই। আজকে মূলত বাইরে গিয়েছিলাম যে কোয়েল পাখি নিয়ে আসবো, অনেক দিন ধরে কোয়েল পাখি খাওয়া হয় না। তবে ওই যে একটা গেলে আরেকটা নিয়ে আসা আমাদের মেয়েদের স্বভাব। তো এই তো এগুলো নিয়ে এসেছিলাম, চমক, তারপর একটা হচ্ছে ওয়েফার আর হচ্ছে বিস্কিট, এগুলো আর কি টুকটাক বাজার। আর এই যে মেয়ের জন্য হচ্ছে হায়াত থেকে কিছু ড্রেস নিয়ে এসেছি, প্যান্টই বেশিরভাগ বলা যায়, আর একটা হচ্ছে টি শার্ট নিয়ে এসেছি। আপাতত এগুলোই থাক, পরে আবার নিয়ে আসবো। আর তেমন পছন্দ মতো মানে পাওয়া যায় না আর কি, যার কারণে নিয়ে আসা হয় না।
তো
যাই হোক, সব কিছু গুছিয়ে এখন রান্না করতে চলে আসলাম। এরই মাঝে কিন্তু অনেকগুলো কাজ করা হয়েছে। আমাদের না গৃহিণীদের নাম শুনলে অনেকের মনে হয় কি বেকার। আমি জানি না এই কথাটা তাদের কেন মনে হয়, যে যেমন আমি বলি আমি ভিডিও করি, ভিডিও শেয়ার করি, আমার কিন্তু পেজ দুইটা পেজ চালাই। তো অনেকে মনে করে কি বেকারই তো সেই জন্য এইসব আজাইরা কাজ করে। আসলে আজাইরা না, যারা এখন মানে হাউস ওয়াইফ আছে বা গৃহিণী আছে, তারা দেখবেন যে বাসায় বসে বসে অনেক বড় বড় বিজনেস সামলাচ্ছে, অনলাইনে অনেক বেশি আর্নিং করছে। অনেকে তো দেখা যায় হাজব্যান্ড থেকেও বেশি আর্নিং করে, ঠিক আছে। এই যে আমার ছোট একটা পেজ, এখান থেকে আমি খুবই অল্প পরিমাণ আর্নিং করি, তবে যেটা দিয়ে এখানে আমার হাত খরচ চলে যায়। বেকার বলতে তেমন কিছুই না। অনেকের কাছে মনে হয় কি জানেন, মনে হয় কি এই যে সারাদিন বেকার বসে থাকে, খাইয়ে দিয়ে কোনো কাজ নেই, যার কারণে এগুলো করে।
একজন
হাউস ওয়াইফের কিন্তু কোনো ছুটি নাই, চাইলেও কিন্তু তারা ছুটি নিতে পারে না। দেখা যায় সব চাকরিতেই কিন্তু একদিন ছুটি থাকে, 5টায় ছুটি থাকে, একদিন অফ থাকে, কিন্তু এই গৃহিণীদের ডিউটিতে কোনো ছুটি নাই, সারা দিন কাজ করো, সারা বছর কাজ করো, কোনো পারিশ্রমিকও নাই এর বদলে। আর সবার পছন্দ আলাদা আলাদা, সবার পছন্দের খোঁজ রাখো, কে কোনটা পছন্দ করে। তারপরে দিন শেষে কেন যেন এই গৃহিণী নামটা শুনলে মনে হয় কি আর করে, বাচ্চা সামলায়, এই তো বেকারই তো, বেকার বসে থাকো কেন, কিছু করতে পারো না। আমি প্রায় সময় শুনি আর কি, যখন আমি বিশেষ করে ভিডিও করি, অনেকে আমাকে বলে তোমাদের খাই দাই কোনো কাজ নাই তো সেই জন্য এগুলো করো। তো যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আমার কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে কিন্তু আজকে রান্না বাড়া প্রায় শেষের দিকে। এখানে আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, আর হচ্ছে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। যদিও কচুর ছড়াটা ইলিশ মাছের সঙ্গে যায়, তবে ইলিশ মাছ যেহেতু বাসায় নেই, যেটা আছে সেটা দিয়ে করতেছি। এই যে আমি কিন্তু অলরেডি তেলাপিয়া মাছ রান্না করছি। জামাই বলতেছে প্রতিদিন একই মাছ খাওয়াও, আর এখানে আমি শিং মাছ আনছি আজকে কতদিন, এটা রান্না করো না কেন? যেহেতু কোটা বাছা আছে তো চিন্তা করলাম ঝটপট বসিয়ে দিই, হয়ে যাবে। ওই যে বললাম না একটু আগে, সবার পছন্দের খেয়াল রাখতে হয়। তো যাই হোক, রান্না বাড়া বসিয়ে এখন একটু বারান্দায় আসলাম। রান্নাঘর থেকে বারান্দায় আসলে মনে হয় কি জানেন, দোজখ থেকে একেবারে হচ্ছে জান্নাতে চলে আসছি এরকম মনে হয়। আর এই দেখেন বাইরের আবহাওয়াটা কি সুন্দর। এই দেখেন গাছের পাতা হালকা হালকা ধিমি ধিমি হচ্ছে লড়ছে, হালকা একটা বাতাস আসতেছে, এত বেশি শান্তি লাগছে। আজকে হচ্ছে বারান্দায় ক্যামেরা নিয়ে আসার একটা কারণ আছে। একটা আপু হচ্ছে আমার এই জেড প্ল্যান্টটা দেখতে চাইছিলেন যে আপু দেখায় এটা কেমন হয়েছে। এই যে এটা কিন্তু গ্রোথ অনেক ভালো হয়েছে। আর এটা কিন্তু আমি শুধু হচ্ছে বালু মাটিতেই লাগিয়েছিলাম, তেমন কোনো যত্ন নিতে হয় না। এটা ম্যাক্সিমাম সময় আমি আমার বাসার ভিতরেই রাখি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। খুদা হাফেজ।